এ অসিন্না বোটা, তুমি কোথায় গায়েব হয়ে গেছিলে? তোমাকে কত কষ্ট করে ড্রোন দিয়ে খুঁজে বাইর করছি জানো?
এ তোর জ্বালায় আঁই পৃথিবীর এক কোণাত যাইয়েনে বসবাস গরি রে।
ভাইয়া, আমার কাছে ভিডিও আছে, আমি ড্রোন দিয়ে তোমাকে খুঁজে বাইর করছি, তুমি রাউজানে ফাহাড় একটা উঠি পায়খানা করতেছো।
তার মা, এখন একদম তো সমস্যা আর পৃথিবীর এক কোণাত গিয়ে গই, তাও যদি তুই যদি আঁরে ইল্লে গরি টয় বাড়ি গরি ফেন দস, কেন হড়ে যাইতাম আঁই?
ভাইয়া, তোমাকে খুঁজতেছি রে ভাইয়া, দুঃখ কাউরে বুঝাতে পারতেছি না ভাইয়া, আমি তো আমি না।
দুঃখের কথা হইতে ফোন মারি ধরে। এটা লেভেলে তো বছরকে বছর আঁই ফাহাড়ত মধ্যে বসবাস করি রে।
আমার কিছু ভালো লাগতেছে না ভাইয়া, আমি তো আমি না।
তুই তুই ন, আঁই এতক্ষণ বাজি ন জানি, তুই আঁরে আল্লাহর রাস্তে মাফ গরি দে বাজি, আঁই ন পারিগুম আর কিছু।
শোনো, মস্কারি করতেছি তোমার সাথে। আমি তো ভাইয়া আমি না।
তো তুই হন?
আমি ভাইয়া আমি না, এই যে দেখতেছো মিস্টার কাসেম, আমি আমি না ভাইয়া।
তো তুই হন? নির্ভর এখন আরেকখান বাইর করছে বলে আমি আমি না, তো তুই হন? তুই তুই নইলে তুই হন?
আমি হচ্ছি রে ভাইয়া, আপাতত তো ভাইয়া, আমি তো আমি না।
তো তুই হন কই দি তার মার আর এসা বাজি কল রাখি দে, আঁই মোবাইল বাজ্যে হুড়ি মারি ভাঙ্গি ফেলাই আঁই। আর দুনিয়াত মিদি জিন্দেগিত মোবাইল ইউজ করতাম নাই।
তোমাকে ভাই একটা কথা বলার জন্য কল দিছি, তুমি কি অবস্থা ভাইয়া?
আচ্ছা, কি হতা?
আমি কখনো কান্না করছি?
কি হতা হ, তোর কান্নাই কেন আর কি খ, খ, কি হবি খ, তুই খ, তাড়াতাড়ি খ, আঁই মোবাইল ভাঙি ফেলাইয়ুম তারপর।
জিজ্ঞেস করো না কি যে, কারণ
কি হইছে, কি হই, কি দে হ।
আমি তো ভাই আমি না।
তো তুই তুই না, আঁই কিত্তাম আর বাজি।
কে জানো, আমি এখন ডেড ম্যান।
তো তুই ডেড ম্যান হইলে তুই হতা কত্তুন হর, তুই হতা কত্তুন হর, তুই ডেড ম্যান হইলে?
আমার ভাই এখন অক্সিজেন নাই, শরীরে রক্ত নাই, হার্টবিটের কোনো ডুব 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 নাই।
ফোনত সিএনজি সিলিন্ডার ভরি দে, ফোনত মধ্যে সিএনজি সিলিন্ডার ভরি দে, চলিবি, লিটারে 20-30 কিলো তো চলিত পারিবি।
মন খারাপ রে, কিভাবে কথা বলতেছে আমার সাথে।
আচ্ছা, হ, হ, কি হবি হ বাজি, হ। সরে হ, সরে হ।
আমি তো ভাই ছেঁকা খাইছি, আমি তো আমি না।
তুই ছেঁকা ন হাইনে কি রিবি? তুই আঁর দোয়ান কান ফুড়াই দিলি, ওই তোর বিয়া গরাই, ইয়ান গরিলি, ইয়ান গরিলি, আঁরে ফোন মারিলি, নিজেও ফোন মারা হালি। হ্যাঁ, কিত্তাম তোল্লা বিলি হ। তোল্লা বিলি কি চুরি ডাহাতি করতাম নাই আঁই?